নমস্কার বন্ধুরা, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। চিন্তা করছো গরমে কি গাছ লাগাবে? আমি বলে দিচ্ছি তোমাদের তোমরা কি গাছ লাগাবে। প্রথম স্থানেই দেওয়া উচিত বাগান বিলাস, কাগজ ফুল বা বোগেনবেলিয়া। এ একটা খুব সাধারণ গাছ, এমন কিছু পরিচর্যা লাগে না, খুব সহজেই হয়ে যায়। প্রথম অবস্থায় যখন নার্সারি থেকে নিয়ে আসবে বেশ কিছুদিন রেখে দেবে। মাটিতে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বালি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাতা পচা সার মিশিয়ে তার মধ্যে এক চামচ হাড় গুঁড়ো আর শিংকুচি এই দিয়ে গাছটাকে রোপণ করে দেবে। তাহলেই গাছটার ড্রেনেজ ব্যবস্থাটা যদি ভালো হয় তাহলে গাছটা খুব ভালো হবে। বিশেষ করে জল যদি ধরে রাখে তাহলে কিন্তু মুশকিল আছে। এই জন্য জলটা যাতে বেরিয়ে যায় তার জন্য টবে আগে একটা টব ভাঙা দিয়ে জল নিকাশি ব্যবস্থাটা ভালো করতে হবে। মাঝে মাঝে একটু মাটিটাকে খুঁচিয়ে দেবে যাতে বাতাসটা ভালো চলাচল করতে পারে। আর তার সঙ্গে কি দিতে হবে, করতে হবে, এই যে আগাছাগুলো আছে আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। মাটিটাকে ওপর নিচ করে দিলে কি হবে, খুব সহজে বাতাস চলাচল করবে এবং গাছের খুব সুন্দর। আর ফুল আনবে কি করে সেটা আমি বলে দিচ্ছি তোমাদের। পাতলা খোল ভেজানো জল তো দেবেই, তার সঙ্গে দেবে অল্প একটু ডিএপি, আর মাঝে মাঝে দেবে জিরো জিরো পঞ্চাশ, এক লিটার জলে দুই গ্রাম গুলে দিয়ে দেবে, ব্যাস, আর কিছু না। খাবো জৈব হিসাবে করব গাছ, তাও হবে। তোমরা পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল দিয়ে দেবে, তাহলেই কিন্তু ফুল, প্রচুর ফুল আসবে, পাতা ছাড়া ফুলে ভর্তি হয়ে যাবে। বেশি জল পছন্দ করে না, বেশি জল দিলে কিন্তু এরা মরে যাবে, তার জন্যকে এদেরকে বুঝে শুনে জল দিতে হবে। তবে কেউ যদি মনে করো একটা গাছ নিয়ে এসে আরও গাছ বাড়াতে পারো, সেটাও তুমি হবি অফ সুলেখাতে দেখে নেবে, প্রচুর চারা করা যায়। আমি কিন্তু অনেক চারা করেছি, সেই চারাগুলো সব গিফট করে দিয়েছি এবং নিজেও কিছু লাগিয়েছি। দ্বিতীয় গাছ হচ্ছে সূর্যমুখী গাছ। গরমের মিনি সূর্যমুখী, বড় সূর্যমুখী, তোমরা খুব সহজেই এটা করতে পারো। এই সূর্যমুখীর বিছন একবার ফুলটা যদি শুকিয়ে যায়, এর ভেতর বিছন থাকে, পরের বারও তোমরা লাগাতে পারো। মাঝে মাঝে একটু জল আর খোল ভেজানো পাতলা জল দেবে, ব্যাস, আর কিছু নেই এর পরিচর্যা। পাতাগুলো ঝকঝক করছে, কিচ্ছু দিনই না ফাঙ্গিসাইড না ইনসেকটিসাইড, এমনি হয়ে গেছে। আর একটু নিম পাতা বয়েল করে ঠান্ডা করে হলুদ দিয়ে স্প্রে করবে, ব্যাস হয়ে গেল। দোপাটি, গ্রীষ্মের একটা খুব সুন্দর ফুল হচ্ছে দোপাটি। তোমরা দোপাটি গাছ করতে পারো। দোপাটি গাছের পরিচর্যা এমন কিছু লাগে না, তবে এটা সম্পূর্ণ রোদে থাকতে চায় না। এদেরকে অর্ধেক রোদ অর্ধেক সে ছায়াতে রাখলে এরা সবথেকে ভালো থাকে। এদেরও পরিচর্যা এমন কিছু নেই, মাঝে মাঝে একটু খোল ভেজানো জল পাতলা করে দিতে হবে ব্যাস, আর এমনি কিছু লাগে না। নিম পাতা বয়েল করে একটু মাঝে মাঝে পাতলা করে জল দিয়ে হলুদ দিয়ে দিয়ে দেবে, হয়ে গেল। আর দোপাটি গরমে যথারীতি কত সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে। প্রচুর পরিমাণের আমার অনেক ধরনের গাছ আছে, কালার আছে। এই দোপাটি কি সুন্দর। এ হচ্ছে করবি, এই গরমের একটা ফুল হচ্ছে করবি, রং বেরঙের হয়। এই করবি গাছ কিন্তু তোমরা গ্রীষ্মের জন্য রাখতে পারো। করবির আর একটা গাছ হচ্ছে অপরাজিতা। তোমরা খুব সহজেই অপরাজিতা করতে পারো। এর পরিচর্যা এমন কিছু নেই। দেখো আমি লাগাতে শুরু করে দিয়েছি। এটা নীল অপরাজিতা। আর অপরাজিতার করে লাগাতে হলে এই যে বীজটা হবে সেই বীজটা ছড়িয়ে দেবে, খুব সহজেই কিন্তু বীজ থেকে গাছ হয়ে যাবে। এদের পরিচর্যা এমন কিছু নেই। এরা খুব রৌদ্র পছন্দ করে না, হালকা রৌদ্রতে থাকতে চাই। এদেরকে মাঝে মাঝে জল দিতে হয়। জল যদি না দেওয়া হয় ঠিক মতন তাহলে কিন্তু গাছ মরমরো হয়ে যায়। তাই জলটা ঠিক বুঝে শুনে দিতে হবে। আর দিতে হবে কি, মাঝে মাঝে খোল ভেজানো জল, ব্যাস এটা হয়ে গেল একটা গরমের সুন্দর। এটা অনেক ধরনের কালার হয়, সাদা হয়, বেগুনি হয়, নীল হয়, এক একটা হয় এবং দুটো, এক বলতে এক পাটি যেটাকে বলে, আর ডাবল হয়, সিঙ্গেল ডাবল, সিঙ্গেল হয়, ডাবল হয়, যার যেটা ইচ্ছা সেটা তোমরা এটা করতে পারো। যে এদের আগাটা কেটে দিতে হবে, পিঞ্চিং করলে এদের খুব সুন্দর ঝোপালো হয় এবং এদেরকে বনসাইয়ের রূপও দেওয়া যায়।
গরমের আর একটা ফুল হচ্ছে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম একটা খুব সুন্দর ফুল, সিঙ্গেল এবং ডাবল পেটালের হয়। এই গাছটা তোমরা করতে পারো। এটা খুব কম জল লাগে এবং বেশিরভাগটা বালি দিয়ে মাটির মিডিয়াটা তৈরি করে এটা লাগাতে পারো। জল নিকাশি ব্যবস্থাটা এটা একটা ভালো করতে হবে।
করতে পারো। এটা হচ্ছে ফার্স্ট লাভ। এই গাছটা খুব সূক্ষ্মভাবে লাগাতে হবে, পাতা পচা সারে লাগাবে এবং মাঝে মাঝে এনপিকে উনিশ উনিশ আর ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড সব কিছুই দিতে হবে, তবে খুব সুন্দর হবে। এই গাছটাও তোমরা লাগাতে পারো। নয়নতারা, এটা সাদা নয়নতারা, দেখো আমি এর অগ্রভাগটা কেটে দিয়েছি, অনেকগুলো কি সুন্দর শাখা বেরিয়েছে। তবে গরমের একটা প্রধান ফুল হচ্ছে নয়নতারা, প্রচুর হয় এবং আমার কাছেও অনেক ধরনের কালার আছে। এটা শীতে নিয়ে এসেছিলাম হাইব্রিড, এদের আবার কাণ্ড কেটেও গাছ করা যায়, বালিতে রোপণ করে দিতে হবে। তবে এদেরও জলটা বুঝে শুনে দিতে হবে, এরা একটু জলটা ভালোবাসে এবং এদেরকেও ফুল সানলাইটে রাখতে পারো বা হালকা শেডেও রাখতে পারো, সব রকম পরিবেশে এরা থাকে। তবে এদেরকে বুঝে শুনে মানুষ করতে হবে। এরা খুব সূক্ষ্ম গাছ, একটু অবহেলা হলেই কিন্তু মারা যায়। তার জন্য এদেরকে কি করতে হবে, এদের ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দর করতে হবে। এটা তৈরি করবে সে তাতে বালির ভাগটা ফিফটি পারসেন্ট মাটি আর পাতা পচা সার বা গোবর সার মিশিয়ে তোমরা এক গাছটাকে লাগাতে পারো। আর মাঝে মাঝে খোল ভেজানো জল, পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল দিলেই এরা খুব সুন্দর ফুল দেবে। তবে এই গাছটা আমি বলবো তোমরা গরমের জন্য তোমাদের বাগানে আনতে পারো। কলিয়াস গাছ, এগুলো খুব সুন্দর বারো মাস হয়। গরমের জন্য এগুলো বিভিন্ন ধরনের হয়, এগুলোও তোমরা করতে পারো। খুব সাধারণ মাটিতেই হয় এবং সাধারণ জল দিলেই হয়, মাঝে মাঝে খোল ভেজানো জল, ব্যাস, আর কিছু লাগে না। হচ্ছে দেশি, এটা খুব সুন্দর কালার, এটাও লাগাতে পারো এবং মাঝে মাঝে এদেরকে কাণ্ডটা ছেঁটে দিতে হবে। হচ্ছে পার্পেল হার্ট, খুব সুন্দর ফুল হয়, দেখো এই গাছটাও তোমরা করতে পারো। এটা কিছুই না, এদিক ওদিক যদি কারোর বাড়িতে যাও, গিয়ে যদি একটা ডাল কেটে নিয়ে এসে এমনি বালির ভাগ বেশি মাটিতে রোপণ করে দাও, তাহলে কিন্তু খুব সুন্দর গাছ হবে। দেখতেই পাচ্ছ একদম চারিদিকে ফুল নিয়ে এত সুন্দর গাছ হয়েছে। এটা হচ্ছে মিলি। মিলি গাছ অনেক ধরনের হয়, এটা খুব সহজে করা যায় এবং এর বেশি জল নেয় না। মাঝে মাঝে এর খোল ভেজানো জল দিলেই এটা এর দু ধরনের হয়, একটা ছোট হয়, একটা বড় হয়। আমার কাছে প্রায় ছয়টা কালার আছে, নিচে আমি লাগিয়েছি। তবে এই গাছটাও তোমরা গরমের জন্য তোমাদের ছাদ বাগানে রাখতে পারো। বেশি জল দিলে কিন্তু এটা মারা যায়, আবার খুব সহজেই এর কাণ্ড কেটে গাছ হয়ে যায়। তবে একবার নিয়ে আসলে বছর বছর আমরা আমাদের বাগানে রাখতে পারি। একটা গাছ, এই ফুল গাছটার নাম আমি জানি না, এই ফুল গাছটাও খুব সুন্দর, কাণ্ড কেটে হয়। এই গাছটাও তোমরা গরমে রাখতে পারো।
গরমের প্রধান ফুল হচ্ছে বেলি ফুল, জুঁই ফুল। এই বেলি আর জুঁই এটা খুব সহজেই আমরা বাড়িতে রাখতে পারি। এদের পরিচর্যা একই, সেই খোল ভেজানো জল পাতলা করে দিতে হবে আর বারে বারে স্নান করে দিতে হবে। এদের আবার কি, পাতাতে এরা খুব ধুলো শোষণ করার ক্ষমতা রাখে, যার জন্য এদের পাতাগুলো কালো হয়ে যায়। যার জন্য এদের যখন জল দিতে হবে এটাকে পাতাগুলোকে হাত দিয়ে সব ধুয়ে ধুয়ে দিতে হবে। আর কি করতে হবে, খুব সাধারণ মাটি, মোটামুটি ফিফটি পারসেন্ট পাতা পচা সার আর ফিফটি পারসেন্ট মাটি, তার সঙ্গে অল্প একটু বালি মিশিয়ে টবে তোমরা বেলি আর জুঁই এই দুটো গাছ করতে পারো। আর এগুলো এই ফেব্রুয়ারি মাসে এদের কাণ্ড কেটে মাটিতে বসিয়ে দিলে আবারও নতুন করে চারা গাছ হয়ে যাবে। এটা খুব সহজে হয় এবং প্রচুর পরিমাণে ফুল আসে। মাঝে মাঝে পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল দিলেই কিন্তু এই গাছটা থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। ধরনের গরমের ফুল আমি গিফট পেয়েছিলাম, জানি না এর কি নাম, তবে খুব সুন্দর। দেখো ফুলটা, এই এই ফুলটা গরমের ফুল, খুব সুন্দর, শীতে ফোটেনি, এখন ফুটছে। এই ফুলটার নাম আমি জানি না, দর্শক বন্ধু কেউ যদি জানো তাহলে কিন্তু এই ফুলটার নাম বলে দেবে। এই গাছটাও কিন্তু গরমের জন্য করতে পারো। নীল টগর, এটা কিন্তু গরমের খুব সুন্দর ফুল, নীল টগর করতে পারো। খুব সাধারণ পরিচর্যা, এমনি সাধারণ জল দিলেই হবে। রৌদ্রতে এরা থাকতে ভালোবাসে, আর মাঝে মাঝে একটু খোল ভেজানো জল। মাটিটা ফিফটি পার্সেন্ট পাতা পচা সার আর ফিফটি পার্সেন্ট এমনি মাটি দিয়েই বসিয়ে দিতে হবে। গাছ, এই ধুতরা ফুল, এটা হচ্ছে বেগুনি কালারের, বারো মাস ফুল দেয়। এই গাছটা গরমের জন্য তোমরা করতে পারো। গরমের প্রধান ফুল হচ্ছে পদ্ম। তোমরা পদ্ম টিউবার নিয়ে এসে জলে এরম করে ভিজিয়ে নাও, নিয়ে ফিফটি পার্সেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে সাইডে পদ্মটা চাষ করো। এক মাস পর খাবার দিতে হবে। এর স্পেশাল যত্ন নিতে গেলে হবি অফ সুলেখার পর পর আপডেট আসছে, ওগুলো তোমরা ফলো করো। একটা ফুল হচ্ছে নাকচাপা, খুব সহজে প্রচুর ফুল হয়। এই নাকচাপার ডাল থেকেই হয়ে যায় এবং সাধারণ মাটিতেই হয়ে যাচ্ছে। এই নাকচাপা গাছটা তোমরা গরমের জন্য রাখতে পারো। দেখো কত রকমের মিলি। মিলি সাধারণত মাটিতে খুব ভালো হয়, তাই আমি মাটিতে এগুলো রোপণ করে দিয়েছি। কত সুন্দর, অনেক ধরনের কালার আমার কাছে আছে।
পরিমাণে মাটি শোষণ করে, ধুলো শোষণ করে বলে এদের পাতাগুলো সব কালো কালো, যার জন্য হাত দিয়ে ধুয়ে দিতে হয়। গরমের আর একটা ফুল হচ্ছে রঙ্গন ফুল। এরা শীতে কেমন ঘুমিয়ে আছে দেখো, আর রং বেরঙের রঙন ফুল খুব সহজে হয়। এদের মাঝে মাঝে একটু ভিনিগারের জল দিতে হয় পাতলা করে, আর এমনি সাধারণ পরিচর্যা। এর একটা প্রধান ফুল হচ্ছে কি ল্যান্ট্রেনা। দেখো খুব সুন্দর, সহজে প্রচুর পরিমাণে গাছে ফুল আসে, খুব সুন্দর। এগুলো আমার কাছে তিনটে কালার আছে। একদম সহজ পরিচর্যা, কিচ্ছু লাগে না, সাদা জল, মাঝে মাঝে খোল ভেজানো জল, এমনি সাধারণ মাটিতেই রোপণ করে দিলে এরা প্রচুর পরিমাণে ফুল দেয়। তবে এদেরকেও কিন্তু রোদ্রে রাখতে হবে এবং জলটা বুঝে দিতে হবে। জল যদি কম দাও তাহলে কিন্তু এরা ফুল দেবে না। কত ফুল ফুটেছে দেখো, ওরা করতে পারো। এদের খুব সহজে প্রচুর ফুল আসে এবং খুব সহজ পরিচর্যা। এদের মাঝে মাঝে খোল ভেজানো জল আর জল এদেরকে ঠিক মতন দিতে হবে। বুদ্ধ জুঁই প্রচুর পরিমাণে ফুল আসে, শীতে এরা ঘুমিয়েছিল। এই বুদ্ধ জুঁই দেখো, এটা বুদ্ধ জুঁই গাছ, আর এটা হচ্ছে হাসনাহানা। এই বুদ্ধ জুঁই তোমরা বাগানে রাখতে পারো, খুব সহজ পরিচর্যা। আর আছে এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ। কাঞ্চন ফুল গাছেও প্রচুর পরিমাণে ফুল হয়, এই গাছটাও রাখতে পারো। এখানে হচ্ছে কলকে ফুল, এই ফুল গাছটার নাম জানি না, এটা বারো মাস ফুল দেয়। আর এটা হচ্ছে নীলঘণ্ট, কত হয়েছে দেখো। এই নীলঘণ্ট ফুল গাছ রাখতে পারো। তার সঙ্গে আছে মধুমালতী, এগুলো সব গরমের। মধুমালতী গরমের ফুল, প্রচুর ফুল আসবে, এই গাছটাও তোমরা রাখতে পারো। শেষে আসবো হচ্ছে জবা। প্রথমেই বলবো লণ্ঠন জবা, আমার কাছে তিন কালারে আছে, প্রচুর পরিমাণে হয়। গাছটা এত সুন্দর, অসাধারণ গ্রোথ, এত সুন্দর এত সুন্দর হয়েছে দেখো। তার ফুল মাটিতে লাগানোর পর এর রূপ একদম আলাদা। আর প্রধান গাছ হচ্ছে কি জবা। জবা আজকে সব তুলে ফেলেছি, দেখো অজস্র কুড়ি এসেছে। গরমের একটা প্রধান গাছই হচ্ছে জবা। জবা লাগাতে পারো তোমার বাগানে। আমার কাছে প্রায় ষোলোটা কালারের জবা আছে, আর তিনটে মারা গেছে। আমি মাটিতে দিয়েছি, আমার জবার গ্রোথ খুব সুন্দর হয়েছে। এবং বন্ধুরা তোমাদেরকে হেল্প করলাম, যারা নতুন বাগানি আছো মনে করতে পারো কোন গাছ আনবো, এই যে গাছগুলোর কথা বললাম সেই গাছগুলোই তোমরা আনবে। এবং তার সঙ্গে গোলাপ গাছ করতে পারো, গোলাপ বারো মাস ফুল দেয়। এই যে দেশি গোলাপ দেখতে পাচ্ছ প্রচুর।
গরমের আর একটা ফুল হচ্ছে পর্তুলাকা। বিভিন্ন রঙের হয় এবং টাইমে টাইমে হয়। এদের জলটা ঠিক মতন দিতে হবে, জল যদি কম থাকে তাহলে কিন্তু শুকিয়ে মারা যাবে। আর তার সঙ্গে হচ্ছে লিলি। লিলি অনেক ধরনের হয়, দেখতে পাচ্ছ পাতলা পাতা, মোটা পাতা, বিভিন্ন ধরনের লিলি হয়। আর এটা হচ্ছে তারাগাঁদা। তারাগাঁদাও একটা খুব ভালো গরমের ফুল, এটাও তোমরা করতে পারো। তবে একবার হলে সেই পাপড়িগুলো দিয়েও নতুন গাছ হয়। এটা হচ্ছে তুরান। তুরান বারো মাসে হয়, তবে গরমের সময় বেশি হয়। খুব সহজ পরিচর্যা, এমন কিছু লাগে না, সাধারণ জল দিয়ে এটা বড় হয়ে যায়।
গোলাপ গাছ বারো মাস ফুল দেয়, তোমরা এই গোলাপ গাছ রাখতে পারো। খুব সুন্দর সুন্দর মাটিতে রোপণ করলে খুব সুন্দর গোলাপ হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো? একান্ত নতুন বাগানিদের জন্যে এই ভিডিওটা করলাম। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাঁ, হবি অফ সুলেখাকে একটু সাহায্য করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকে আসি, টাটা।